দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবারের হাট এটি ১৪ মার্চ ২০২৫ আছে। আর আমরা কিন্তু দেখবো দর্শক বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরু কেমন দরে বেচা কিনা আছে। পর্যাপ্ত কিন্তু আমদানি আছে, ছোট বড় মাঝারি সব ধরনের গরুর কিন্তু আমদানি ভালো। দর্শক দেখতে থাকুন। দর্শক এই যে জার্সি কিন্তু একটা দেখাশোনা চলছে, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা,
দেখো নামি দিয়ে দেখো, এই যে গরু আর দূর সব দেখো, দেখো
দুধ ভালো, বয়স কিন্তু মনে হয় সম্ভবত ৮ দাঁত হবে দর্শক,
বয় নতুন জুয়ান
নতুন জোয়ান ৮ দাঁত বয়স।
রে বস।
ভাই দুধ কতখানি আছে?
উস্তাদ না কওয়া পারবে দুধ ভাই 2 লিটার, দুইবারে 16 লিটার।
দুধ কতখানি আছে? দুধ ১৬ লিটার। বাচ্চারা কি যাচ্ছে ভাই? ষাঁড় বাচ্চা না, নতুন জোয়ান, অর্থাৎ ৮ দাঁত বয়সের গাভী কিন্তু দর্শক।
হুল করে না, হ্যাসকারি করেন না, টান দিয়ে হ্যাসকারি করেন না, হ্যাসকারি করবেন না, টান আর বাছুরটা টান আছে।
লাইন কিন্তু ক্লিয়ার আছে দর্শক, বাড়ির কোনো প্রবলেম নেই। আর দামের ধারণাটা একটু দিচ্ছি কেমন চাই, কি খবর?
গরু নিয়ে ঠকবে না। টাকা পাইবেন তো, এটা টাকা বসিয়ে যাই বসবে তাই বলবে, মজাটা আর কি আছে? এই যে খালি চিপকে করি, এই যে চিপকে সাড়ে তাহলে করবি খেলা দেখা অল্পতে ঠেকি আছে গরু, 30 কেজি ওর গরু অল্পতে ঠেকি আছে ভাই, অল্পতে ঠেকি আছে, অল্পতে।
কত চাই?
175 বললেন কত?
55 বলি,
55 পর্যন্ত, 75 চাইছি, 60 হলেও নেওয়া যাবে।
60 হলে নেবো।
আচ্ছা 55 কিন্তু অলরেডি দাম দিয়েছে। ভাইদের পার্টি লাগে কেমন মোটামুটি? কেমন কাস্টমার কেমন লাগে?
খুব পাতলা।
খুব পাতলা না? বয়সটা আর একটু কম হলে মনে হয় ভালো হতো পার্টিটা, কি বলে? ভালো গরু বেচা কেনা কম হয় হাটে। তারপরে গৃহস্থ কিন্তু খাওয়ার পরেই নিয়ে আসে হাটে, বয়সটা একবার 8 দাঁত হয়ে গেছে। জার্সির চাহিদাটা অনেক বেশি কিন্তু, প্রচুর চাহিদা কিন্তু এই বাচ্চা গাভীর। 175 কিন্তু সে চাইছে দর্শক। আমরা ফ্রিজিয়ানগুলো থেকে একটু ধারণা দেই আপনাদের। প্রচুর আমদানি আছে দর্শক, সব মিলিয়ে কিন্তু সুন্দর আমদানি। এখানে একটা দেখছি কিন্তু বেটি না বেটা? এটা বেটা?
বেটি বাচ্চা
ও বেটি বাচ্চা, বকনা বাচ্চা। বয়সে কেমন?
দুই দাঁত,
দুই দাঁত, ভালো বয়স তো। দুই দাঁতে কিন্তু বিশাল হয়ে গেছে দর্শক। প্রথম বাচ্চা কিন্তু এটি হবে। দুধ কেমন আছে দেয়নি এটা? গাভীর হিসাবে তো তলা একটু হালকা মনে হয় বের করছেন, তাই না দর্শক? বয়সে ভালো কিন্তু দুই দাঁত, এটাই প্রথম বাচ্চা হবে, তাতেই কিন্তু অনেকটা বড় গাভী হয়ে গেছে। 5 ফিট মোটামুটি প্লাস আছে, এইদিকে 7 ফিট আর হাইটে 5 ফিট বেশি হবে।
যাতা গরু নয়।
হ্যাঁ গরু বিশাল। কত চাই মানে ভাইটা?
2,70,000।
2,70,000 চাওয়া দাম। 270 কিন্তু চাই দর্শক, বেডি বাচ্চা দিয়ে। এগুলো দুধের হিসাবে এখন হবে না, জ্বালা বয়সের কিন্তু গাভী, তবে তলা হিসাবে কিন্তু 12-15 এর ভিতরেই দুধ হবে।
20,000 বললাম, 220,
220 কত চাই শেষ?
60 চাই।
60, 220 60। এই পাশে একটা দেখছি গাভী দর্শক, এটিও কিন্তু সুন্দর, মুন্ডি কিন্তু। ওখানে পান খাচ্ছেন মানুষ খারাপ পাবো না।
মুন্ডি এটা
হ্যাঁ মুন্ডি শিং নাই কিন্তু দর্শক। মুন্ডি গাভীর কিন্তু চাহিদা প্রচুর থাকে হাটে। ভাই এটা বাচ্চা কোনটা? বেড়া বাচ্চা না? গাভীর তুলনায় বাচ্চা এরকম হলো কেন? বীজ কি খারাপ দিয়েছিল?
খারাপ দিয়েছে।
দর্শক বেড়া বাচ্চা কিন্তু গাভী এটি। দুধ কতখানি আছে ভাই? দাম চাইলে 250। দুধ কতখানি আছে দুইবারে?
দুজন দুধ হচ্ছে এখন 16-17।
16-17 লিটার। বয়স তো 8 দাঁত, 8 দাঁত হয়ে গেছে। 16-17 লিটার দুধ আছে দর্শক, বয়সে কিন্তু 8 দাঁত। মন্ডি গাভী কিন্তু।
ভাঙে বেচলে পরে, ভাঙে বেচলে পরে।
কত ভাঙে?
200 ভাঙে।
ওই পাশে হিসাব না, 200-র ওই পাশে কিন্তু চাইছে দর্শক। 200 ভাঙে আসতে পারে। বাচ্চাটা একবার অসল কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চা। 180 নেওয়া যায়।
একদম ঠান্ডা আছে, আরে বাটে মুখ লাগে খাইতে পারে। আর যে ধার বাট আছে না, সবচেয়ে ধার বাট খুব সুন্দর, একদম ফ্রেশ। না ভাই, 200 205 টাকা হবে না। না না ভাই, আপনার লোক বলেন 5000, আপনি বলেন 2 লাখ ভাঙ্গি। আপনাদের কথা দুই রকম ভাই।
200 ভাঙে কিন্তু দিতে চায় না দর্শক, ওই পাশে
এবার বাচ্চা ছাইড়ে দিয়ে পানে দেখেন ধার বাট কিরকম আছে।
5-7 হাজার উপরে কয় নিচাই।
2 লাখের উপরে দাম শোনাচ্ছে না। কত শেষে আপনি?
ভাঙ্গে 80।
80-র ভিতর।
দর্শক এই পাশেও কিন্তু কিছু আছে, সুন্দর সুন্দর গাভী বাচ্চা আছে। ভাইদের তো বেচা কিনা ভালো আজকে, তাই না? দুটা নাকি হলো, দুটা বেচা কিনা হলো তো। এটা দুধ কতখানি পাওয়া যাবে ভাই? এটা দুইবারে 15 লিটার। বাচ্চা বেটি না, বকনা বাচ্চা। বয়সে কেমন এটা? আগর আছে, কি বলেন, বাল্যবিবাহ। দর্শক একবারে অল্প বয়সে কিন্তু বাচ্চা দিয়েছে একটা, এখনো কিন্তু দাঁতে আসেনি। কত দাম রাখছিলেন এটা ভাই?
দাম 220।
220 চাচ্ছেন। কত বলে? খুব ঢিল।
একবারে নরম, একবারে যেখানে ধরে গাড়িতে ধরো তাও।
বাচ্চা
বয়স হয়নি এখনো। বয়স হলে তো কি হবে, হিসাব আছে। 220 টাকা আপনার কাছে।
কত করে দেবো ভাই? 200 ভাঙ্গা আসে ভাই।
দেখি ভাই, দেখি।
70 করে দেবো।
হবে না, হবে না।
দে ভাই, দাঁতা নেই গরুটা, সেই হিসেবে ভালো আছে, গরু খারাপ না, গরু খারাপ না, ভালো আছে। ওটা কথা কয়ে লাভ নেই। রবাটের মতো
আমরা পাতলা।
তার 2000 দিলে হবে তো কত হলে হবে?
সেই দাম কিন্তু 205 চেয়েছে দর্শক। এটি বাচ্চাটা ভালো ছিল, সুন্দর বাচ্চা কিন্তু। মানিক ভাই একটু নাম্বারটা লাস্টে দিয়ে দেন আপনি।
01706 866 537।
01706 866 537। যোগাযোগ করলে তো মোটামুটি কিনে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ পাবো।
আর বাজার কেমন আজকে? মোটামুটি সব খরিদ্দারি নাই, এর মধ্যে তো বেচা কিনা হচ্ছে টুকটাক, তাই না?
বাজার ওই খরিদ্দারি তো নেই, সবাই গরু, হ্যাঁ ওই দু একটা, আর সবাই গরু ধরে আছে দেখছেন।
শুধু গরু ধরে আছে। এছাড়া তো পাটিপত্রই কম দেখি একবারে। দর্শক একবারে কিন্তু অলস একটা হাট যাচ্ছে, মানে দুধের যে চাহিদাটা ছিল সেটা কমে আসছে, কি বলার। ঠিক আছে, ভালো থাকে না।